অনেকেই বলে যে আমি রিফিউজি ছিলাম, আমার তো গড় লাগছে। কেন গড় লাগে? যে এমবেসি আবেদনের পরেই কিন্তু সপ্তাহ দশ দিনের ভিতরে ডাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিতর্ক দেখা দিচ্ছে রিফিউজিদের পরিবার আবেদনের ক্ষেত্রে, রিউনিফিকেশন ফ্যামিলিয়ালের ক্ষেত্রে। অনেকেই বলে যে আমি রিফিউজি ছিলাম, আমার তো গড় লাগছে। আবার আমরা বলি রিফিউজি হইলে পরিবার আবেদনের ক্ষেত্রে যখনই আপনি স্ট্যাটাসের আওতায় আসবেন ফ্রান্সে, আশ্রয় আবেদন অ্যাকসেপ্ট হয়ে যাবে। আপনার পরিবার, ওয়াইফ, বাচ্চা কাচ্চা যদি বাংলাদেশে থাকে তাহলে তাকে সহজে আবেদন করতে পারেন এবং খুব কম সময়ে ভিসা দিয়ে দেয় এবং এমবেসি থেকে ডাকেও কম সময়ে। ফ্রান্সে আলাদা কোনো প্রসেস নাই। কিন্তু কিছু লোক নাকি বলে যে রিফিউজি হলে গড় লাগে। এটা কেন গড় লাগে যারা বলে, আমার কাছে মনে হয় এখানে হয়তো বোঝার ক্ষেত্রে ভুল আছে। রিফিউজিদের ক্ষেত্রে গড় লাগবে তাদের জন্য যারা তৃতীয় দেশে গিয়ে বিয়ে করে। উনি রিফিউজি স্ট্যাটাস পাওয়ার সময় ওনার ফ্যামিলি ছিল না, উনি বিবাহিত ছিল না, বিদায় পরবর্তীতে রিফিউজি হওয়া সত্ত্বেও তৃতীয় দেশে গিয়ে বিয়ে করছে। উনি যদি আইসা ফ্রান্সে ওনার পরিবারটা আবেদন করে তাহলে তার গড় লাগবে, খাজ লাগবে। কিন্তু কোনো ব্যক্তি যদি সে আশ্রয় আবেদনের সময় বিবাহিত থাকে, তার বাচ্চা থাকে, ওয়াইফ থাকে এবং সেটা ডিক্লেয়ার করে, আর ওই ব্যক্তি যদি রিফিউজি স্ট্যাটাস পায় তাহলে তার পরিবার আবেদনের ক্ষেত্রে গড়ও লাগবে না, বারোটা ফিস দিবিও লাগবে না, খাজ থাকা বাধ্যতামূলক না, গড় থাকাটাও বাধ্যতামূলক না। এই বিষয়টা আসলে বোঝা দরকার। অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে যে কেউ বলে যে রিফিউজি থাকলেও আপনার গড় লাগবে, খাজ লাগবে না। রিফিউজি তৃতীয় দেশে গিয়ে যদি বিয়ে করে আর উনি এখানে আশ্রয় আবেদনের ক্ষেত্রে বিয়ে ডিক্লেয়ার না করে বা উনি যদি বিবাহিত না হয় পরবর্তীতে বিয়ে করে, তার ক্ষেত্রে একজন ইমিগ্রেন্টদারীদের যেভাবে সময় লাগে ওই সময়টুকু লাগবে। আর যদি ওই রিফিউজি আগের বিবাহিত থাকে এবং এখানে ডিক্লেয়ার করে এবং তার পরিবার আনতে চায় তাহলে তার কোনো কিছু লাগবে না। সে সরাসরি এমবেসির সাইটে গিয়ে, বাংলাদেশে অবস্থিত ফরাসি যে দূতাবাস আছে সেই সাইটে গিয়ে, ওয়েবসাইটে গিয়ে একটা ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে বিবাহের সকল ডকুমেন্টস, নিকানামা, ওয়াইফের বার্থ সার্টিফিকেট, বাচ্চাদের বার্থ সার্টিফিকেট সহ আনুষঙ্গিক যে ডকুমেন্টস আছে একটা লিস্টই দেওয়া আছে, লিস্ট অনুযায়ী সে যদি মেইল করে এরপরে ভিসার জন্য ডাইকালায়, পাসপোর্ট নেওয়ার জন্য ডাকে এবং কম সময়ে টোটাল প্রসেসটা সাত আট মাস বা বছর খানিক ম্যাক্সিমাম লাগতে পারে। তো অনেক দ্রুত হয়ে যায়। আমি টোটাল প্রসেস বলতেছি, কিন্তু এমবেসি আবেদনের পরেই কিন্তু সপ্তাহ দশ দিনের ভিতরে ডাকে। এটা খুব লম্বা কোনো প্রসেস না, কারণ ওই ব্যক্তি যখন প্রোটেকশনের আওতায় আসে একই সাথে তার পরিবারও একই নিরাপত্তার আওতায় চলে আসে। এজন্য ফ্রান্সে সে সহজে ভিসা পেতে পারে, আলাদা কোনো বেগ পোহাতে হয় না তার। ধন্যবাদ সবাই।